আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে অনেক দিন পর আমি ভিডিওর সামনেই আসলাম আপনাদেরকে খুবই সস্তা এবং খুবই উন্নত মানের মাল সস্তায় দেওয়ার জন্য, খুবই কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য আমি খুব ভালো কয়েকটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের এখানে। তো তাই আসলাম অনেকদিন পরে। আর অনেকদিনই আমি একটু অসুস্থ ছিলাম, গলার সমস্যার কারণে আমি ভিডিওর সামনে আসি না, যার কারণে আমাদের দোকানের ভিডিওগুলা আমাদের ম্যানেজার মোহাম্মদ হুসাইন করে, এই জন্য অনেকদিন পর আপনার সাথে কথাবার্তা বলা। তো সব থেকে সর্বপ্রথম বলেই শুরু করি। দেখেন এই যে আমাদের মেহগনি কাঠের দরজাগুলা, মেহগনি কাঠের বয়লিং করা দরজা, আপনাদের এটা মেহগনি কাঠের বয়লিং করার দরজা, এটা লেকার করা। তো লেকারের বিষয় পরে বলি, আগে আমরা দরজার বিষয় বলি। যদি এই ধরনের ডিজাইন নিতে চান, বয়লিং করা কাঠের দরজা এই ধরনের ডিজাইন নিতে চান, অনলি সাত হাজার টাকায় আপনারা বয়লিং করা, আপনারা তিরিশ বছরের ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন।
আচ্ছা, সাত হাজার টাকা কেমনে দিচ্ছেন এত রং ছাড়া?
মানে রং ছাড়া, রং বার্নিশ ছাড়া, রং বার্নিশ ছাড়া আপনার এই ডিজাইন করা অনলি সাত হাজার টাকায় এই ধরনের ডিজাইন করা পাল্লা আমরা দিতে পারি। কেমনে দিতে পারি এই সমস্ত প্রশ্নের সম্মুখীন আমরা বিশেষ করে এলাকার মিস্ত্রি যারা আছে তাদের কাছে আমরা হই যে আপনারা কেমনে এত ডিজাইন করা, বয়লিং করা, কেমিক্যাল করা কেমনে দেন? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সঠিক কথা আমরা বলি, কেমনে দেই? আসলে আমরা যে ডিজাইন গুলো করি এই ডিজাইন গুলো খরচ অতি কম, এবং যে পাল্লাগুলো আমরা তৈরি করি, আমাদের যেহেতু চাইনিজ মেশিন গুলা, মেশিনে আমাদের পাল্লা তৈরি করতে মেকিং চার্জ অনলি হয়তো দেখা যায় এক হাজার টাকার মধ্যে হয়ে যায়, ডিজাইনটা এক হাজার টাকার মধ্যে হয়ে যায়। তা যেখানে গ্রামের মিস্ত্রিদের একটা পাল্লার মেকিং চার্জ বানানোর তৈরি চার পাঁচ হাজার টাকা আসে এবং ডিজাইন করতে আরো চার পাঁচ হাজার টাকা আসে, তো এখানে দেখা যায় দশ হাজার টাকার কাজ আমরা দুই হাজার টাকা করতে পারি। এই জন্য আমাদের শুধুমাত্র কাঠের আর সীমিত পয়সা লাভ রেখেই আমরা পাল্লাগুলো ছেড়ে দিই। আমাদের অনেক সেল যেহেতু, সেহেতু আমরা অল্প পয়সায় অল্প সীমিত লাভে আমরা পাল্লাগুলো ছেড়ে দিই। এই জন্য অনলি সাত হাজার টাকা হইলে এই ধরনের ডিজাইনকৃত পাল্লা আপনারা পেয়ে যাবেন। যদি বলেন যে আমি লেকার সহকারে নেবো, তা আসলে লেকারটা কিন্তু সস্তায় দেওয়া সম্ভব না, কেননা লেকারটা হলো বাইরের রং, এটা বাইরের কালার, বার্জার কোম্পানি ইম্পোর্ট করে, এটা স্প্রে মেশিন দিয়ে করতে হয়, মিস্ত্রি উন্নত লাগে, দক্ষ মিস্ত্রি লাগে, এজন্য তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট লাগে, যার কারণে একটা পাল্লায় প্রায় আট হাজার টাকার নিচে আর করা সম্ভব না। আট হাজার টাকা শুধু রং বাবদ, তাহলে সাত হাজার এবং আট হাজার মোট পনেরো হাজার টাকা হইলে এই ধরনের ডিজাইন করা পাল্লা আপনারা নিতে পারবেন। এই ধরনের কালার করা, লেকার করা, গর্জিয়াস লাক্সারি গর্জিয়াস পাল্লা
ফুল কমপ্লিট পনেরো হাজার টাকা।
ফুল কমপ্লিট, শুধু পাল্লার দাম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, যদি বলেন যে না ভাই এর থেকে উন্নত আর কি আছে, এর থেকে উন্নত নিতে চাইলে দেখেন ভাই আমাদের কাছে অসাম অসাধারণ কাঠ আছে আমাদের কাছে। এরকম দুইটা তক্তা আর পাশে দুইটা বাজু, এই ধরনের দুই তক্তার মধ্যে আমরা পাল্লা কমপ্লিট করে দিতে পারবো। তার মানে বড় মেহগনি গাছের কাঠ, দেখেন কাঠগুলোর কালার দেখেন, সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ শাড়ি। এবং আমরা এটা বয়লিং করছি, যার কারণে একটু এখানে সিজন করার যে কালার রয়ে গেছে, এগুলো উঠে যাবে ফিনিশিং দেওয়ার পরে। তো দেখেন সম্পূর্ণ শাড়ি, এই ধরনের দুই তক্তার পাল্লা যদি নিতে চান, এটা আপনার সেগুনের মতো স্থায়িত্ব হবে ইনশাল্লাহ, ঘুণ লাগবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, এবং সিজন করা এবং পুরোটাই শাড়ি। তো এটা আলোচনা সাপেক্ষে আপনারা যারা নিতে চান আমার সাথে স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। এবং আমরা কিভাবে বয়লিং করি, সিজন করি, এটা আমাদের পিছনে ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখতে পারেন। এবং আপনাদের কাছে আরেকটা সাশ্রয় মূল্যের চৌকাঠ দেখেন, এটা ত্রিশ বছরের ওয়ারেন্টি সহকারে সম্পূর্ণ শাড়ি এবং বয়লিং বয়লিং করা, সিজন করা, কেমিক্যাল করা। এটা অনলি আপনারা, আমরা বিক্রি করি আঠাশশো টাকা, অনলি আপনারা পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
অনলি পঁচিশশো টাকায় যে কোনো চৌকাঠ পাওয়া যাবে পঁচিশশো টাকায়,
অনলি পঁচিশশো টাকা হলে মেহগনি কাঠের যে কোনো সাইজের চৌকাঠ সাড়ে তিন, তিন, আড়াই সব একই দাম, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি, এবং আপনাদেরকে আরেকটা পাল্লা দেখায় খুবই কম প্রাইসের মধ্যে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন কাঠের চেহারাটা ন্যাচারাল, একটু সুন্দর করে দেখান, জুম করে দেখেন কাঠের চেহারাটা দেখেন, কাঠের চেহারা দেখেন সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ শাড়ি এবং বয়লিং সিজনিং কেমিক্যাল করা। এটা বয়লিং সিজনিং কেমিক্যাল করা তার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ এখানে রয়ে গেছে। এটা ফিনিশিং আমরা দিয়ে নেই আপনাদের দেখানোর জন্য। তো এই পাল্লাটা যদি আপনারা নিতে চান তাহলে অনলি চার হাজার পাঁচশো টাকা হইলে, অনলি চার হাজার পাঁচশো টাকা হইলে এই ধরনের পাল্লা আপনারা বয়লিং করা হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছরের ওয়ারেন্টি সহকারে চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন।
এগুলো কি কাঠের দরজা?
এটা মেহগনি কাঠের ডিপ পাল্লা, মেহগনি কাঠের ডিপ পাল্লা যদি নিতে চান এই ধরনের, এটা টুকরা কাঠ দিয়ে তৈরি করা, দোনো পাশে সেম ডিজাইন।
ডিপ পাল্লা।
এটা উনচল্লিশ বাই একাশি অর্থাৎ সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। চার হাজার, এটা গ্যারান্টি আপনার তিরিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি যেটাই চান আমরা দিতে পারবো, পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে।
এটা গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
আর এর থেকে যদি ছোট হয় পাল্লাটা দাম একটু কমবে, যদি বড় হয় পাল্লার দাম একটু বাড়বে। তো আজকে আর বেশি আমরা আগাবো না। আমাদের ঠিকানা অতি সহজ ঠিকানা, আপনারা ঢাকা শহর থেকে যদি আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় নেমেই দেখবেন যশোর টিম্বার এন্ড ফার্নিচার। আমাদের ক্যামেরাম্যান দেখা দিচ্ছে আপনাদেরকে, এই ব্রিজে ওঠার ওঠা লাগবে না, এখানে গোড়ায় নেমেই আমাদের দোকানের ঠিকানাটা এখানে বড় করে আমাদের প্রতিষ্ঠানটা আছে। এখানে পিছনে ফ্যাক্টরি আছে, পিছনে বয়লিং আছে, কেমিক্যাল আছে, এবং এখানে আমাদের রঙের কাজ হয়, বার্নিশের কাজ হয়। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন ন্যাচারাল অবস্থায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।